যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নীল দরিয়া পার করে নিলেন, ফেরাউন ওই নীল দরিয়ার মধ্যে মুসা নবীর মতো দৌড়াইতেছিল। আল্লাহ তাআলা পানিকে হুকুম দিলেন, একসাথে হয়ে যাও, মিশে যাও। সকল সাগর মিশে গিয়ে তাকে ডুবাইয়া সেখানে পানির মধ্যে চুবাইয়া চুবাইয়া মারছেন। মৃত্যুর সময় অনেক চেষ্টা করছে, ঈমান আনতে পারেনি। বলার এটাই উদ্দেশ্য আমাদেরকে যে আল্লাহ তাআলা ছাড় দেন, এত অপরাধ করার পরেও আল্লাহ সাথে সাথে আমাদেরকে ধরেন না কেন? আওলা ইয়ারাউনা আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন। মানুষ কি বোঝে না, দেখে না? আমি বছরে একবার, দুইবার, তিনবার, কয়েকবার মানুষকে সতর্ক করি। কোন সময় সিডর দেই, কোন সময় সুনামি দেই, কোন সময় নার্গিস দেই, কোন সময় আইলা দেই, কোন সময় করোনা দেই, দিয়ে মানুষকে সতর্ক করি। এই দুনিয়ার পালন করতে একমাত্র কে? কে? একমাত্র আল্লাহ। সতর্ক করি, তারপরেও মানুষ বোঝে না, নিজের পথ নিজের মত অবলম্বন করে দুনিয়ায় চলতে থাকে। বলার উদ্দেশ্য হলো, যখন সময় আল্লাহ তাআলার দরার চলে আসবে, আল্লাহ তাআলা যখন ইদা তাওয়াফাতহুমুল মালাইকা, ফেরেশতারা যখন তাকে ধরবে, মৃত্যুর ফেরেশতারা যখন তাকে ধরবে, তখন তার ধন দৌলত, টাকা পয়সা, সোনা দানা, যশ খ্যাতি, ক্ষমতা, দাপটের বলে যত কিছু অর্জন করেছিল এক মুহূর্তে সব শেষ হয়ে যাবে, সব নিস্তেনাবুত হয়ে যাবে, কোনো তার কাজে আসবে না। যেটাকে আমরা আসল মাকসাদ বানিয়ে আছি দুনিয়ার জমিনের মধ্যে, দুনিয়ায় যে যত বড় হতে পারি সে নিজেকে বেশি সাফল্য মনে করি। আসলে এগুলি আল্লাহ তাআলা এক মুহূর্তের মধ্যে সব নিস্তেনাবুত করে দিবেন। প্রমাণ প্রমাণ সূরা আনকাবুতের মধ্যে বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছে, যারা আল্লাহকে ছাড়া অন্যজনকে রব বলে স্বীকার করে, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী জীবনকে চালায় না। তাফসিরে মাআনিল কোরআন, ওই তাফসীর এখানে বলেছেন, বান্দা যখন দুনিয়ার পিছে পড়ে দুনিয়া অর্জন করতে থাকে আর মনে করতে থাকে আমি অনেক বড় সাফল্য অর্জন করে ফেলেছি, এটা একটা মাকড়সার মতো। ওই মাকড়সা যখন সে জাল বানায়, নিজের লালা দিয়ে আর পায়ের ছাপে যখন একটা মাকড়সা জাল হয়, তখন সে অনেক বড় নিজেকে ধনী মনে করে, নিজেকে অনেক শক্তিশালী মনে করে মাকড়সা। তো ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। আল্লাহ ঘোষণা দিতেছেন, এই পৃথিবীর জমিনে সবচেয়ে বড় হালকা ঘর হলো মাকড়সার ঘর। না কোনো বাতাসকে সে ফিরাইতে পারে, না কোনো রৌদ্রকে ফিরাইতে পারে, না কোনো ঠান্ডাকে ফিরাইতে পারে। একটা মানুষ হালকা তাকে হাত দিলে এটা ভেঙে যায়, নিমিষে একটু ঝাড়ু দিলে একেবারে শেষ হয়ে যায়, মাকড়সা শেষ হয়ে যায়। এই দুনিয়ার যত কিছু মানুষ অর্জন করে সবগুলো তার মাকড়সার জালের মতো। যখন আল্লাহ তাআলা তাকে ধরবে, সেকেন্ডের মধ্যে সব নিস্তেনাবুত হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে।
তার কোনো ওই কাজে আসবে না। যেমন মাকড়সায় তার ঘরের মাধ্যমে কোনো উপকৃত হতে পারে নাই, দুনিয়ার কোনো মানুষ উপকৃত হতে পারবে না। সুতরাং দুই নম্বর স্তর হলো তার মায়ের দুনিয়ার গর্ব। এই দুনিয়ার গর্ব থেকে আমার তিন নম্বর গর্বের জন্য, তিন নম্বর যে গর্ব রয়েছে কবর, সেই কবরের গর্বের জন্য প্রস্তুতি নিতে হবে। কি সেটা? কি সেটা? সেটা হলো নিজের জীবনটাকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী চালাইতে হবে। যে কথাটা বললাম, এই অল্প বিসর্জনের মাধ্যমে আবদিউল আবাদ জীবনে তার জন্য আল্লাহ সুখময় করে দিবেন। এখন আমার জীবন আমি কোন পথে চালাবো, কিভাবে চালাবো, কোন পথে চালাইলে আল্লাহ খুশি হবেন, আল্লাহর সন্তুষ্টি কোন পথে রয়েছে আমি কিভাবে বুঝবো? হুজুর আমি তো জানি না কোন পথ আল্লাহ তাআলার পথ। দুনিয়ার সবকিছু যা চলতেছি মনে হইতেছে অন্যায় পথে চলতেছি, এত দোয়া করতেছি কোনো কবুল হয় না। দোয়া কবুল হবে কি করে? দোয়া কবুল হওয়ার পাঁচটা স্তর রয়েছে। আল্লাহ তাআলা বান্দা যা চান তাই দেন। সকালে উঠে দেখে যা মনে আশা ছিল তা পূর্ণ হয়ে গেছে, সুবহানাল্লাহ। অথচ যা চায় আল্লাহ তাআলা তার জন্য এটা ভালো মনে করেন, অন্যটা তাকে দান করে। লম্বা ছিল আলোচনা বিস্তারিত দোয়া সম্পর্কে। অথবা আল্লাহ তাআলা তার এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার সাথে সাথে না দিয়ে একটু পরে দান করেন, অথবা আল্লাহ তাআলা তাকে একটা বিপদ মুক্তি করে দেন। পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলা দুনিয়াতে তার কোনো দোয়া কবুল করেন না, এগুলো সবগুলো স্টক রাখেন আখিরাতের জন্য। যখন সে আখিরাতে বিপদে পড়ে যাবে আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে তার বিপদ থেকে রক্ষা করে দিবেন। তখন বান্দা মনে করবে, হায় আল্লাহ, আমার সমস্ত দোয়াগুলি দুনিয়াতে কবুল না হয়ে সবগুলি যদি আখিরাতে কবুল হতো, আজকে কঠিন মুহূর্তে আমি তোমার কাছে নাজাত পেয়ে যেতাম। আফসোস করবে। ভাই, বলার উদ্দেশ্য হলো আমাদের নমুনাটা হতে হবে সাহাবাওয়ালা নমুনা। সাহাবাওয়ালা নমুনা কি সেটা? বলে আমার জীবন চালাইতে হবে আল্লাহ তাআলার দেওয়া বতলানো পথ। সেটা কি? সে সাহাবীরা যেভাবে চলছে। আমার দেওয়া জান আল্লাহ দিয়েছেন, আমার দেওয়া মাল কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমার দেওয়া এই সময় কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহর পথে যে জান আর মাল সঠিকভাবে কিভাবে আমি শিখতে পারি, এই জন্য ওলামায়ে কেরামের কাছে যাওয়া। সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিহাদের উদ্দেশ্য আল্লাহ তাআলার দ্বীন দুনিয়ার জমিনে কায়েম করা, তাবলীগের উদ্দেশ্য আল্লাহর দ্বীন এই জমিনে কায়েম করা। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার জঙ্গল পার হয়ে পারস্য যখন পাড়ি দিয়ে ওই পারে যাইতেছিলেন, সামনে সাগর, ষাট হাজার সৈন্য নিয়ে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছুটছেন, ওই মুহূর্তে সামনে সাগর, কিভাবে যাবেন? রাত্রের অন্ধকারে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুই রাকাত নামাজ পড়ে যখন এলকা হলো দিলের মধ্যে, যাও সাদ, তোমার ঘোড়া পারস্য সাগরের উপর দিয়া চালায় দাও, তোমার দায়িত্ব চালায় দেওয়া, ওই পারে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস সকল সাথীদের সাথে পরামর্শ করলেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বিসমিল্লাহি আল্লাহু আকবার তাওয়াক্কালতু আলাল্লাহ বলে পারস্য সাগরের উপর নিজের ঘোড়া চালায় দিলেন। ষাট হাজার সৈনিক নিয়ে সকল ঘোড়াগুলি পারস্য সাগর পার হতে হতে দৌড়াইতে দৌড়াইতে ওই প্রান্তে পৌঁছে গেল।
সুবহানাল্লাহ।